এরা বলেছে দুরুদ ইব্রাহিম বলে কোনো অধ্যায় হাদিসের মধ্যে কোনো হাদিসই নেই। ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মানের জন্য আল্লাহ রসুল বলছেন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আপনার এই দেশে যারা নামাজ পড়েন, নামাজের মধ্যেই আপনারা কি পড়েন না আল্লাহুম্মা সাল্লি আলা? বলেন বলেন, মুসলমান সন্তান হলে বলবেন, অমুসলিম হলে একটু বলবেন না। যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ নবীর নাম আসছে আগে দুইবার, কোনোদিন এই অজ্ঞ জাতিরা বলল না যে দুরুদে মুহাম্মাদি। যাই কয় ভাই দুরুদে ইব্রাহিম পড়ি। হায় হায় হায়, জীবনে লেখাপড়া শেখছো, মাথার মধ্যে কিছু আছে? আমি থাকলাম মিশকাত নিয়ে আয়, যদি কোনো মৌলভী বুখারী অরিজিনাল কিতাব আমার কাছে নিয়ে আয়। ওই বাংলা যারা চটি বই লেখে সেখানে লেখে দুরুদ ইব্রাহিম। আপনারা এই দুরুদের ইব্রাহিম যেটা বলে তার উপরে আমার নবীর নাম দুইবার না? এটা জোরে কর। নামাজ যদি আপনারা পড়েন, যদি নামাজ না পড়েন আপনি বুঝবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আমার নবীর নাম দুইবার আসছে, কিন্তু দুরুদি মুহাম্মাদি, দুরুদি মুহাম্মাদের সম্পর্কে অধ্যায় আছে বাবু সালাতু আলা নবী। এটা আরবি যারা গ্রামার জানে তারা কোনোদিন আমার নবীর নাম বলে না, এটা রসুলের এক মন দুশ্মন। এই জাতীয় কারা থাকবে? হুজুর হাদিস বর্ণনা করেন। এরা হলো কয়েকটা সম্প্রদায়, একটা হলো রাফিজি, যেরকম কি একটা হলো মোতাজেলা, একটা হলো মুশবিয়া, আর একটা হলো খারিজি।
রাফেজি,
দেখি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ যে না পড়ে, নামাজের মধ্যে আল্লাহর হাবিবের নাম আমরা দুইবার পড়েছি। হাত উঠান জোরে কোন আল্লাহু আকবার। দুইবার পড়েছি। কোরআনের তাফসীর কাকে বলে দেখছেন? হক করে আল্লাহ রসুল বলছেন যেখানে দুরূদ হয় না, ফালা তাকুউদ বাদা যিকর মাআল কওমি জালিমিন। সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মজলিসে বসা আল্লাহ নাজায়েজ করেছে যেইখানে দুরূদ হয় না। জোরে কোন আল্লাহু আকবার। সেদিনকে এক মৌলবী দুরূদ পড়ে না, ভাগ ভাগ শালার মুরুক্ষর বাচ্চা, তোরে দাওয়াত দিয়েছে কেডা রে, ধর আর বান, তোরে চিটাগাঙ্গের থেকে 60,000 টাকা দিয়ে কিনে নিয়ে এসি।
আবার আসে পড়ে দেখেন, আসে দুরুদ না পড়িয়ে আবার কিচ্ছু পড়ে নে, আশায় পড়ে বালাগল ওলা, বালাগল ওলা। বলে বেটা, বালাগল ওলা, এটা শেখ সাদি সাহেবের আরবি কবিতা, এটা কোরআনও না, হাদিস না। চিটাগাঙ্গের থেকে গাড়ি ভাড়া আর তোর বায়না স্বরূপ 60,000 টাকা দিয়া আমি বালাগল ওলা পড়াবার জন্য আনি নাই। আমরা শুনতে চাবো কোরআন এবং হাদিস। হাত উঠা, হাত উঠা, হাত উঠা। আল্লাহ, যারা হাত উঠবে না, ওদের অপমৃত্যু দিয়ে ওরা ধ্বংস করে দাও। হাত উঠে জোরে কন, আল্লাহু আকবার। তোমার এই 60,000 টাকা দিয়ে বায়না নিয়ে এসে তুমি ওলা ভর্তিছো, বালাগল ওলা। এই ওলা তো হযরতে শেখ সাদির, এটা তো কোরআনও না, হাদিসও না। জনগণ মনে করবে, বাবা, হুজুর আনছে কত হুজুর, এটা কি কোরআন হাদিস? অত একটা কথা বলিস নাকি আমি কিসের আলেম? এটা আরবি কবিতা। আমি আসছি আজকে আপনাদের জীবনে যে ভুলগুলো করেন, গোপাল মাল, আমরা শুধু রাষ্ট্রর ক্ষমতায় থাকি না, আমাদের কোরআন হাদিসেরও জ্ঞান আল্লাহ আমাদের দিয়েছে। যেরকম আল্লাহু আকবার। এই দিক তাকা, বুড়োর দিক তাকা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হায় হায়।